বৃষ্টি হলো
বৃষ্টি হলো
হুম,
তখনও এখানেই।
এরই মধ্যে এই তো, এই যে ভেঙে ভেঙে পড়ে গেছিল।
এই বৃষ্টির মধ্যেও এখানে? আহারে।
আজকে এসে বলছে মাল নিয়ে নেবে চলো, মাল আমরা দিয়ে দেবো।
দাঁড়াও আমি বলছি।
হ্যাঁ বলুন।
ওনারা
অনেক চেষ্টা করেছি স্যার, পারিনি, কোথাও কিচ্ছু করতে পারিনি।
বলে বোঝাতে পারবো না আপনাকে।
জায়গা নেই স্যার, আমাদের অবস্থা খুব খারাপ, আমি আর সহ্য করতে, আমি নিজেই মরে যাবো।
আমি কথা দিলাম, আপনার দিদিকে আগে হসপিটালে নিয়ে যান, উনি আগে সুস্থ হয়ে আসুক, ঠিক আছে?
হ্যাঁ, এইখানে আপনি একটু
হাতে লেগে না যায়।
নমস্কার,
হুম,
একটু বসুন তুমি বেশি।
না না ঠিক আছে, কিচ্ছু লাগবে না।
কি অবস্থা দিদি, মাঝে মাঝে একটু কিছু করে দিন স্যার, অবস্থা দিদি খুব, আমাদের কিছুই নেই স্যার, আমরা দিন আনা দিন খাওয়ানো। হ্যাঁ দাদার মুখ দিয়ে শুনি, বলুন আপনি।
হুম, আপনি বাইরে আসুন।
আপনি বাইরে আসুন, বাইরে আসুন।
হ্যাঁ, কি ভাড়া ছিল, 5 মাস ভাড়া দিতে পারিনি বলে ওরা বের করে দিয়েছে।
মানে 5 মাস ঘর ভাড়া ছিল দিদি।
হ্যাঁ হ্যাঁ, 5 মাস ঘর ভাড়া ছিল, দিদিকে বের করে দিয়েছে।
হুম,
বের করে দেওয়ার পরে দিদির স্ট্রোক হয়েছে, দুবার হসপিটালে নিয়ে গেছি।
আচ্ছা, মানে ঘর ভাড়া দিতে পারেনি বলে মানে বের করে দিয়েছে, বের করে
হ্যাঁ হ্যাঁ
মাল আটকে দিয়েছে, মালগুলোও আটকে দিয়েছিল ওরা, যা জিনিসপত্র আটকে দিয়ে ওদেরকে বার করে দিয়েছে।
হ্যাঁ, আচ্ছা, বার করে দিয়েছে।
হুম,
মানে সেই জিনিসপত্র যেটা ঘরের মধ্যে ছিল সেগুলো আটকে দিয়ে ওই ঘর যেখানে ভাড়া ছিল সেখানেই আছে, ওখান থেকে বের করে দিয়েছে।
ওগুলো আছে, ওগুলো ওখানেই আছে, ওখানেই আছে। হ্যাঁ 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 হ্যাঁ, বের করে দিই।
এবং প্রায়শই খারাপ ব্যবহার করেছে
বের করে দেওয়ার পরে সেই টেনশানে স্ট্রোক হয়েছে।
হ্যাঁ, স্ট্রোক হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, প্রায়শই খারাপ
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, স্ট্রোক ডাক্তার দেখিয়েছেন?
ব্যবহার করেছে ওরা বাড়িওয়ালার তরফ থেকে।
হ্যাঁ, ডাক্তার দেখিয়েছি, হ্যাঁ, সাগর দত্ত হসপিটালে।
কোথায় নিয়ে গেছিলেন? সাগর দত্ত হসপিটালে।
হ্যাঁ, এই তো রোববার থেকে নিয়ে যাচ্ছি হসপিটালে।
কতদিন আগে এটা হয়েছে? হসপিটালে নিয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, তাও 1 মাসের বেশি হবে।
আচ্ছা, কতদিন হয়েছে বের করে দিচ্ছে ঘর থেকে? 1 মাসের বেশি হয়ে গেছে, ঘর থেকে বের করে দিয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
বের করে দেওয়াতে ওই টেনশনটা হয়ে মানে স্ট্রোকটা হয়েছে।
টেনশন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্ট্রোক হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তা ঠাকুর দত্ত কি ভর্তি রেখেছিল না এমনি?
না, ভর্তি রাখিনি,
ভর্তি রাখছেন না।
আচ্ছা, তখন কি একটু সুস্থ ছিল নাকি?
দুদিন নিয়ে। হ্যাঁ, না সুস্থ, অল্প
হ্যাঁ, প্রথম দুবার ভর্তির জন্য গেছিলাম, প্রথমবার সুস্থ ছিল, পরের বার যখন অনেকটা অসুস্থ হয়ে গেছে তখনও ওনারা অ্যাডমিট করেননি, এমনি দেখে
আচ্ছা
স্যালাইন টেলাইন দিয়ে, হ্যাঁ স্যালাইন দিয়ে ওষুধ দিয়ে ওনাকে ছেড়ে দিয়েছে।
টেকে ছেড়ে দিয়েছে।
আচ্ছা, আপনি করেন, আপনি
এখন আপাতত আমার কাজ বাজ নেই।
কাজ বাজ করেন না আপনি?
কিচ্ছু।
তাহলে আপনারা এইখানে রয়েছেন, মানে আপনাদের থাকার জায়গা নেই?
না,
না, থাকার জায়গা নেই।
না।
এটা কি আপনার বাড়ি?
হ্যাঁ, না, আমাদের বাপের বাড়ি এটা।
ওর আপনার বাপের বাড়ি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে আপনার বাপের বাড়ি মানে মায়ের বাপের
মায়ের বাপের বাড়ি এটা।
মারও বাপের দু বোনে।
বাড়ি।
হ্যাঁ,
তাহলে মায়ের বাপের বাড়ি তাহলে এনে এইখানে রয়েছে শুয়ে,
ঘর নেই তো, ঘর নেই যে,
ঘর নেই
মানে কতদিন ধরে আছে এখানে?
এই 1 মাসের মতো হবে।
এক মাস, ওই বার করে দিয়েছে।
আহারে, 1 মাস ধরে এইখানে শুয়ে রয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
এইভাবেই রয়েছে।
ঘর নেই যে একদম, ওই জন্য।
আচ্ছা, এখন কি অবস্থার মধ্যে আছে?
এবারে
একদমই কথা বলছে না দুদিন ধরে,
মানে কথা বলছে না।
এক সপ্তাহ হয়ে গেলে কথা বলছেন একদম
একদমই চোখও তাকাচ্ছে না, কিছু খাচ্ছেও না।
আপনি ওনার মেয়ে হন?
হ্যাঁ, মেয়ে, আমি একাই।
আচ্ছা, আপনার বাবা, আপনার কয় ভাই বোন? একাই মেয়ে।
হ্যাঁ, আমি বিরাটি থাকি, আমার শ্বশুর বাড়ি।
আচ্ছা, আপনি থাকেন কোথায়? আপনি বিরাটিতে থাকেন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আপনার শ্বশুরবাড়িতে থাকেন।
হ্যাঁ,
আপনার শ্বশুরবাড়িতে ওখানে কোনো ব্যবস্থা নেই আপনার বাবা মাকে রাখার?
না না,
না।
আপনি শ্বশুরবাড়িতে থাকেন।
হ্যাঁ
আচ্ছা, ওখানে এই বাবা মা এইখানে কষ্ট করে আছে, মানে যেখানে ভাড়া ছিল সেখানে মালপত্র সব আটকে রেখে।
আছে।
এবার শুনতে পেয়েছি যে আমার দিদির অবস্থা খারাপ, উনি আজকে এসে বলছে মাল নিয়ে নেবে চলো, মাল আমরা দিয়ে দেবো
ছিলেন। দাঁড়াও আমি বলছি।
হ্যাঁ বলুন।
ওনারা আজকে এসেছিলেন, এসে বলছে, ও আজকে না কালকে ফোন করেছিল।
হ্যাঁ, বাড়িওয়ালা।
হ্যাঁ ফোন করেছিল, বাবাকে করেছিল না কাকে করেছিল?
হ্যাঁ,
ওনাকে
বাবাকেই করেছিল।
আচ্ছা,
করে বলছে আপনারা এক্ষুনি মাল বার করে নিন কালকের মধ্যে, মানে আজকের মধ্যে মাল বার করে নিতে বলছে।
হ্যাঁ,
তা বাবা বলেছে আমি কোথায় রাখবো মালটা বার করে এখন, আর
সকালের মধ্যে।
হুম,
মালটা বার করতে গেলেও তো আমাদের এখন পয়সা লাগবে, যারা বার করবে তাদেরকে তো পয়সা কিছু দিতে হবে আমাদের।
আচ্ছা।
তা ওনারা আজকে এসেছিলেন সকালে, ওনাদের সব বলা হলো এরম এরম তো অবস্থা। তা ওনারা বলে গেলেন যে ঠিক আছে আপনারা আগে ওনাকে সুস্থ করুন, তারপর যে কোনো দিন একদিন গিয়ে মালগুলো বার করে নিয়ে আসবেন।
মানে ওনারা এখন মালগুলো দিতে চাইছে,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ দিতে চাইছে, বলছে পয়সা কড়ি আপনারা পারলে দেবেন।
মানে ওনারা 4 মাসে কত ভাড়া জমেছিল?
মাঝখানে যেটা করেছিল আমার সাথে
কত?
20,000 টাকা।
সেটা
20,000 টাকা।
20,000 টাকা, মানে 4,000 টাকা করে মাসে ভাড়া ছিল।
হ্যাঁ ডেকেছিল,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে আমি শুনলাম যেটা, যে উনি বের করে তারপরে উনি ডেকে বলেছিল 10,000 টাকা দিলে ওনাকে ছেড়ে দেবে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ
ওনাকে মাঝখানে
আপনি যেটা বলেছিলেন কালকে।
হ্যাঁ হ্যাঁ, এ কথা বলেছে।
ডাকা হয়েছিল, ওনাকে
হ্যাঁ, আপনাকে মাঝখানে ডেকেছিল।
আমাকে মাঝখানে ডেকেছিল।
হ্যাঁ, ডেকে,
হ্যাঁ, ডেকে বললো আপনাদের মাল নিয়ে যান।
আচ্ছা
এবার আমি তো গেছি, ওখানে যাওয়ার পরে চাবি খোলো। আমি তো সেইভাবে রেডি হয়ে আসিনি চাবি খুলবো, আমি চাবিটা রেখে এসেছি। আপনারা আমাকে দুপুরটা সময় দিন, আমি লোকজন জোগাড় করতে হবে তো, এইসব মাল তো আমি বইতে পারবো না, আমার সেই ক্ষমতা নেই।
আচ্ছা, মানে ওনারা টাকা চাইছে নাকি একটা চাইছে না?
আমি ডেকে নিয়ে টাকা চেয়েছে,
হ্যাঁ চেয়েছে,
মানে 20,000 টাকা চাইছে?
টাকা চাইছে, হ্যাঁ
10,000 টাকা চাইছে।
10,000।
ও, মানে 10,000 টাকা
10,000।
10,000 টাকা।
ছেড়ে দিতে চাইছে,
হ্যাঁ হ্যাঁ
না, ওটা পরে আস্তে আস্তে দিয়ে দেবে।
ওটা পরে আস্তে আস্তে 10,000 টাকা দিয়ে দেবেন, এখন 10,000 টাকা দেন, তাই তো?
হ্যাঁ, আমরা তাতে রাজিও ছিলাম প্রথম দিকটা।
আচ্ছা, হুম।
তারপর ওনারা কোনো কথা শোনেনি, এক্ষুনি দিতে হবে আমাকে টাকা।
এখানে সেও একটা ঘর করেছে ভাড়া দিয়ে দুটো পয়সার জন্য, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই, একদম একদম।
দেখা যাচ্ছে তার কোনো কাজ চলে, যে হয়তো তার ছেলে মেয়ে পড়াশুনো
হ্যাঁ, হুম
হ্যাঁ অবশ্যই,
কিংবা কোনো বিষয়ে সে চিন্তা ভাবনা করে রেখেছেন।
হুম।
এবার আপনি 5টা মাস আপনি আছেন সেখানে, 5টা মাস আপনি ভাড়া দিতে পারেন না, সে একটা টাকা 5 মাস ধরে
না একটা টাকাও দেয়নি।
না, একটা টাকাও দেয়নি।
দেননি। এবার সেই বাড়িওয়ালা 5 মাস পরে আপনাকে এই জিনিসটা করেছে, এবার তাকেও বা দোষ দেবো কী করে,
না না না,
না না, সে তো ঠিক
ঠিক আছে?
আমরা
সেটা তো সে তো মানে অন্যায় খুব একটা করেনি,
না, বলছিলাম বাড়িওয়ালিকে যে আপনি মালগুলো দিয়ে দিন, আপনাকে আস্তে আস্তে করে 500 1000 টাকা করে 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 দাদা কাজ করবে, আপনাকে দিয়ে দেবো, উনি লিখিয়ে লিখিয়ে আপনি নিয়ে নেবেন। উনি আমার কথাটা একদম শোনেই নি। আমি বলছি ওদের কিচ্ছু নেই, ওরা ভ্যান ভাড়া দিয়ে যে মাল টানবে সেই পয়সাও নেই,
একদম শোনেনি
মানে ভ্যানে করে যে মালটা আনবে সেই পয়সাও নেই।
সে পয়সাও নেই। না, ওদের ওরা খাওয়ারই পয়সা নেই, ওদের অবস্থা এমনই খারাপ হয়ে গেছে।
মানে সে তো বুঝতে পারছি কেন এই অবস্থার মধ্যে যে শুয়ে আছে, যে থাকছে 1 মাস ধরে, যদি পয়সা
হ্যাঁ
শুধু এখানে বাথরুম
থাকতো তাহলে তো অন্য জায়গায় ঘর ভাড়া যেত।
হ্যাঁ,
হ্যাঁ
টাথরুম করে দিচ্ছে, খুব অবস্থা খারাপ,
হ্যাঁ,
হ্যাঁ,
একদম বাথরুমও করে দিচ্ছে, খুব অবস্থা খারাপ।
অবস্থা খুব খারাপ দিদি।
আর সত্যি ট্রিটমেন্ট করানোর মতো
তা এখন আপনারা কি চাইছেন?
একটু হসপিটাল টসপিটাল একটু ভর্তি করে দিয়ে আপনি যদি একটু আমাদের এটা করেন ভালো, একটু
একদম কোনো ক্ষমতা নেই আমাদের। আমাদের জন্য একটু হেল্প করেন দিদি,
মানে হসপিটালে ভর্তি?
হেল্প করে দিদিকে একটু সুস্থ করে দিন না, তাহলে তারপরে কি
এটাই একটু হসপিটালাইজ করে দিয়ে,
আমাদের এখন ইয়ে হচ্ছে ওনাকে সুস্থ করা।
একটু হসপিটালাইজ
আচ্ছা,
উনি সুস্থ হয়ে গেলে তারপর আবার সবাই
করে।
আমরা এই কদিন আমাদের যেরকম পয়সা ছিল আমরা ট্যাক্সি করে নিয়ে গেছি, কিন্তু দিদিকে এখন ট্যাক্সি করে নিয়ে যাওয়ার মতো না।
মিলে।
সরকারি হসপিটালে আপনারা নিজে আপনার দিদি কন্ডিশন থেকে এই অবস্থার মধ্যে ভর্তি আমার মনে আশা করি নিয়ে নেবে। কারণ আপনি যখন নিয়ে গেছিলেন সাগর দত্তয়, তখন অতটা খারাপ ছিল না আমার মনে হয়,
না
হ্যাঁ, না না
না থাকলে ভর্তি রেখে দিত।
না না না, হুম,
হ্যাঁ, এখন বেশি খারাপ হয়েছে, এখন মানে খেতে খেতে পাচ্ছে কিছু?
না
না
না না,
কিচ্ছু
না,
না না, পুরো বন্ধ আছে।
খাচ্ছে না, পুরো খাওয়া বন্ধ।
কিছু খাচ্ছে না। তো এই অবস্থায় ফেলে রেখেছেন কেন আপনারা?
আমাদের কন্ডিশন খুব খারাপ।
আমাদেরই কন্ডিশন, আমরা আর পাচ্ছি না নিজেদের গাড়ি ভাড়া টাড়ি ভাড়া করে, আমরা অনেক ট্যাক্সি ভাড়া টাড়া দিয়ে অনেক কিছু করেছি।
আপনার মনে হচ্ছে দেখলাম না, কন্ডিশন খুব খারাপ।
মানে আপনারা আর পাচ্ছেন না গাড়ি ভাড়া দিয়ে নিয়ে যাওয়ার মতন ক্ষমতা নেই।
না, পাচ্ছি না, আর
পাচ্ছি না।
আচ্ছা, আপনার এখানে অ্যাম্বুলেন্স আছে?
পাচ্ছি না।
ও নিজে তো প্রচণ্ড অসুস্থ।
অ্যাম্বুলেন্স আছে তো,
হ্যাঁ,
আচ্ছা,
অ্যাম্বুলেন্স আছে মনে হয় এখানে পাড়ার।
আপনারা দেখুন অ্যাম্বুলেন্স দেখুন, আপনার দিদিকে, আপনার দিদি হয়, আপনার মা হয়, আপনি নিয়ে যান হসপিটালে, ঠিক আছে? আমি সব অ্যাম্বুলেন্স যা খরচা হবে আমি সব টোটাল দিয়ে দিচ্ছি, নিয়ে যান, কি আমাকে জানাবেন।
একটু বাপ মার কাছে যাই দেখে আমি
হ্যাঁ, আমি আছি, আপনাদের চিন্তা নেই। এই অবস্থার মধ্যে একজন তারপরে এসে যে ঘর ভাড়া যে কোনো জায়গায় থাকবে, ঠিক আছে, দরকার হলে 4,000 টাকার জায়গাটা বেড়ার ঘরে কম পয়সার মধ্যে থাকলেও যদি একটু দূরে থাকে সেখানে উনি তো কোনো কাজ করে, সেখানে যদি কোনো কাজ বাজ করে খেতে পারে তাহলে খাক, ঠিক আছে? আপনার দিদি সুস্থ হোক, ঠিক আছে?
আর একটা কথা বলবো, বলছি এইটুকুনি জায়গার মধ্যে কি একটু টিন টিন দিয়ে একটু ঘর করে দেওয়া যাবে না?
হ্যাঁ বলুন। এইখানে?
হ্যাঁ, বেড়া টেরা দিয়ে যদি এখানেই যদি করে
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই করে দেবো,
একটু করে দিলে
দেওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ করে দেবো।
না স্যার খুব ভালো, এটা করে দিন।
হ্যাঁ
আমাদের আর কোনো জায়গা নেই স্যার, আমাদের অবস্থা খুব খারাপ, আমি আর সহ্য করতে পারব, আমি নিজেই মরে যাবো।
আমি কথা দিলাম, আপনার দিদিকে আগে হসপিটালে নিয়ে যান, উনি আগে সুস্থ হয়ে আসুক, ঠিক আছে?
আমাদের চিন্তা। হ্যাঁ, এই জায়গাটা একটু করে দিন না স্যার, করে এটা খুব ভালো হয়।
এখানে ঘর করে দেবো, ঠিক আছে? আমি কথা দিলাম, আমি এখানে ঘর করে দেবো। আপনি এখানে এই যে এখানে ঘর করে দিতে পারবেন তো?
না, হ্যাঁ, এই জায়গাটা একটু ঘর করে দিন, এইখান থেকে,
হ্যাঁ
কদিনের একটু খাওয়া দাওয়ারগুলোর ব্যবস্থা ওদের করে দিন একটু, তারপর আস্তে আস্তে
এইখান থেকে একটু ঘর করে দিন।
ঠিক আছে, আপনি আগে আগে আপনার দিদিকে সুস্থ করুন, ঠিক আছে?
আমি দেখি একজনকে গিয়ে জিজ্ঞাসা করছে।
আপনি আগে হসপিটালে নিয়ে যান, আপনি অ্যাম্বুলেন্স দেখেন, যদি অ্যাম্বুলেন্স থাকে অ্যাম্বুলেন্স করে নিয়ে যান, ঠিক আছে?
হ্যাঁ, আপনি একটু একটু চেয়ারে বসতে দেন একটু।
আপনার দিদিকে আগে বাঁচিয়ে নিয়ে আসেন, আপনার মাকে আগে বাঁচিয়ে নিয়ে আসেন, আমি ঘর করে দেবো, আমি কথা দিলাম, আমি ঘর করে দেবো, ঠিক আছে?
এখানটা বসুন, একটু একটু বসুন।
আমার নিজেরই ব্রেন টিউমার, আমি 2 বছর ধরে আমি ভুগছি।
ওর ব্রেন টিউমার
ঠিক আছে, আপনারা কান্না করবেন না, ঠিক আছে? আমি এসেছি যখন, আপনাদের পাশে এসে দাঁড়িয়েছি যখন, আপনাদের চিন্তা করতে হবে না, ঠিক আছে? আমার যত সম্ভব আমার চেষ্টা করবো। এখন কী কাজবাজ করছেন? কোনো কাজবাজ করছেন এখন?
না না, কোনো কাজ করছে না, এই তো বসে আছে।
কাজ নেই। আপনি যদি কোনো সিকিউরিটি গার্ডের কাজ বাজ পেলে করবেন? ঠিক
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
আছে, আপনার স্ত্রীকে আপনি আগে সুস্থ করে নিয়ে আসুন, আপনার সিকিউরিটি গার্ডের চাকরির ব্যবস্থা আমি করে দেবো, যাতে সিকিউরিটি গার্ডে কোনো কাজ টাজ পান, ঠিক আছে? আপনি নিশ্চিন্তে থাকেন। হ্যাঁ
বৃষ্টি হলো
তো বৃষ্টি হলো তখনও
হুম,
এরই মধ্যে
এখানেই।
এই বৃষ্টির মধ্যেও এখানে?
এই সব, এই যে ভেঙে ভেঙে পড়ে গেছিল, এই যে আবার ভেঙে ভেঙে পড়ে গেছিল সব।
আহারে, হুম,
আবার ওই রাত্রে এই মশার মধ্যে আবার দাঁড়িয়ে দাঁড়িয়ে বেঁধেছি, বেঁধে কোনো রকম।
এই রাত্রিরে এইখানে সারা রাত্রির কাটিয়ে দিচ্ছে, এই মাসের এক মাস হয়ে গেল নাকি?
হুম
আর মশারি ছেঁড়া, মশা ভর্তি হয়ে যাচ্ছে।
ভালো ছিল 5 দিন দোলের দু একদিন আগে থেকে শেষ
কেন মশারিও ছেঁড়া?
হ্যাঁ, ওই জায়গায় একদম পুরো জালি হয়ে গেছে, তাও একজন দিয়েছে।
অবস্থা। হ্যাঁ, ও ঠিক আছে। এই যে মশারি সামনে পড়ে।
হুম,
একজন দিয়েছে মশারিটা,
হ্যাঁ,
মশারিটা।
মানে এরকম অবস্থা। কি হচ্ছে? কথাবার্তা বলতে পারছে না,
না,
না না, একদম
কথা বন্ধ হয়ে গেছে। আচ্ছা,
ওই কোনো রকম আমাকে ধাক্কা দিয়ে আর কি।
কি নাম আপনার?
আমার কালাচাঁদ মাল,
বলতে চাইছে।
কালাচাঁদ। আপনার স্ত্রীর নাম কি?
ঝর্ণা মাল,
ওর নাম প্রিয়াঙ্কা দাস।
আমার নাম প্রিয়াঙ্কা দাস।
আচ্ছা,
ওই আমাকে খোঁচা মেরে
হুম,
বলতে চাইছে, বলতে পারছে না।
এমনি এমনি করছে।
মানে কথা বন্ধ হয়ে গেছে,
হ্যাঁ,
হ্যাঁ,
মানে খেতে ফেতে কিছু পাচ্ছে না।
না, এই 3 দিন ধরে গ্লুকোজ বিস্কুট একদিন দুটো খেয়েছে, আজকের একটা খেয়েছে।
না না।
আচ্ছা, আপনি আমার ভিডিও দেখেন না?
হ্যাঁ, প্রচুর প্রচুর
তাহলে আপনি আমাকে আগে খবর দেননি কেন এরকম অবস্থা?
অনেক চেষ্টা করেছি আমি আলটিমেটলি।
মানে চেষ্টা করেছেন বলতে?
ধরুন এক সপ্তাহ আগে তো পুরো সুস্থ, এবার এক সপ্তাহ আগেই আঘাতটা দিল ওরা, ওই যে এনে তালা টালা খুলিয়ে ওই আঘাতটা মাথায় নিতে পারেনি, বলছে আমার বাসন,
হুম
আমাকে খুব অপমান করেছে।
দাঁড়ান না কথা বলছি তো, আমার বাসন, আমার বাসন, আমার বাসন নিয়ে নিল, আমার বাসন নিয়ে নিল, এত টাকা নিয়ে নিয়েছে লোকে, সেগুলো ওনার মাথায় নেই, আমার বাসন চলে গেল।
হুম হুম
মানে রান্নাঘর বলে না মেয়েদের একটা 40 বছরের একটা রান্নাঘর, তার মধ্যে ওইগুলো যেগুলো বাসন, ওইটা বলতে বলে স্ট্রোকটা করলো,
ওই টেনশনের জন্য এই অবস্থা হয়েছে।
হ্যাঁ, টেনশন করে
স্ট্রোকটা করে গেল।
হ্যাঁ ঠিক আছে, অ্যাম্বুলেন্স দেখেছো?
বলছে মনে হয় আমার বাসন।
আচ্ছা ঠিক আছে, রেডি করো। হ্যাঁ না চলো, বন্ধ হয়ে গেছে, এই অবস্থায় বাড়িতে রেখে দিয়েছেন।
অনেক চেষ্টা করেছি, অনেক টাকা পয়সারও চেষ্টা করেছি,
অনেক চেষ্টা করেছি স্যার, পারিনি, কোথাও কিচ্ছু করতে পারিনি, তার জন্য আপনাকে ডাকতে হলো আমাদেরকে।
বলে বোঝাতে পারবো না আপনাকে। আপনি হয়তো দেখে এরম হয়তো মনে হচ্ছে আমাদেরকে দেখে, সত্যি আমাদের এখন পয়সার অবস্থা খুব
পয়সা
আপনারা কালকে রাত্রে আমাকে ফোন করেছেন, আমি কালকে রাতেই আসছিলাম, কিন্তু অনেক রাত হয়ে গেছে তো এই সময় গিয়ে কোথায় কি দৌড়াদৌড়ি করবো, এটা সব কিছু পাওয়া যাবে না।
একটা একটা একটা
খাওয়া দাওয়া করেছেন?
না,
না না, কেউ খাওয়া দাওয়া করিনি আমরা।
কেন?
কেউ খাওয়া দাওয়া করে
ঠিক আছে, আগে দিদিকে তো বাঁচাই তবে।
আপনি খাওয়া দাওয়া, আপনার কি খাওয়া দাওয়া এখানে ঠিক মতন হয় না?
না।
কী খান আপনি?
ওই দিদি যেটুকুনি দেয়,
ওই মুড়ি পাউরুটি যদি যেটা
মানে আপনারা ভাত টাত পায় না?
ওই মাসি
দিদির অবস্থা খুব খারাপ, যেটুকুনি
ওই
যেটুকু দেয়, যেটা যতটা পারে।
দিতে পারে, দিদির অবস্থা খুব খারাপ।
ও মাসির, আপনারও অবস্থা ভালো না?
না না, অবস্থা ভালো না
না
আচ্ছা, মানে আপনার খাওয়া দাওয়া ঠিক মতন হয় না এখানে?
বলেই
না,
না না,
ও এইভাবেই পড়ে আছেন, তোমার মুড়ি ফুড়ি এসব খেয়ে?
হ্যাঁ মুড়ি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এসে গেছে তো, অ্যাম্বুলেন্স এসে গেছে।
ওইদিকে ঘুরি।
হ্যাঁ, এনার অবস্থা খুবই খারাপ, এই অবস্থা বাড়িতে রেখে দিয়েছেন আপনারা সত্যি।
ব্রেন স্ট্রোকই করেছে।
হ্যাঁ, আর আচ্ছা আপনাদেরকে কিছু টাকা দিচ্ছি, যা খরচা হয় আপনার যদি লাগে যেটা আপনার সেটা খরচা করুন, আর যদি কোনো অসুবিধা হয় আপনি আমাদেরকে জানাবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে স্যার, হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে, এ নেন, হ্যাঁ নেন, দেখেন তো এখানে কত টাকা আছে,
বসছি ওনার সাথে, ওনার কথাটা শেষ হোক।
3 6 3000 টাকা আছে,
কত আছে?
3।
3000।
3000 টাকা। এই 3000 টাকা আপনারা নেন, নিয়ে আপনারা নিয়ে যান।
হ্যাঁ,
হ্যাঁ, আর যদি কিছু লাগে, যদি কোনো অসুবিধা হয় আমাকে জানাবেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
অনেক
Phone number আছে তো? এটা অনেক উপকার করলেন স্যার আপনি, না আসলে আমার ফোনটা একটু
হ্যাঁ ঠিক আছে, আপনারা আগে যান, আগে বাঁচান, তারপরে অসুবিধা হ্যাঁ দিয়ে দেবেন এখান থেকে। হ্যাঁ ঠিক আছে,
না, এই থেকে কোনো যাওয়া যাবে না, এক্ষুনি তো শুধু যেতে পারবে।
ঠিক আছে, আপনাকে আমি আপনাদের আমি দিলাম কত?
তুমি ওখান দিয়ে বেরো, ওখান দিয়ে বাবা।
3500 টাকা, ঠিক আছে? আপনারা নিয়ে যান তাড়াতাড়ি। হ্যাঁ
না, যেতে বারণ করলে তো হবে না, তুমি ওখানে বসো।
না না, আপনি চলুন, গুটু যেতে বারণ করলে হবে নাকি? আপনি চলুন।
তাড়াতাড়ি যান, তাড়াতাড়ি যান, ওনার অবস্থা দেখেছেন তো?
ব্যাস হয়ে গেছে।